বাংলার বিখ্যাত বক্তা, দারুল উলুম দেওবন্দের কৃতি সন্তান জনাব হযরত মাওলানা হাবিবুর রহমান সাহেবের বক্তব্য হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফিস সামাই আরশুহু ওয়া ফিল আরদি সুলতানুহু ওয়া ফিল বাহরি সাবিলুহু ওয়া ফিল জান্নাতি রাহমাতুহু ওয়া ফিন নারি আযাবুহু লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। المتعالي عن الشريك والبديل والمثيل والشبيه. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، شهادة أتقي بها عذاب السعير. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله كافة للناس بشيرا ونذيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم محبت উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ নাম যতই জপি, মুহাম্মদ নাম যতই জপি, ততই মধুর লাগে। এ নামে এত মধু আছে, এ নামে এত মধু আছে, কে জানে তো আগে, কে জানে তো আগে। ওরে গোলাপ নিরিবিলি, মোর নবীর কদম চুমেছিলি, তাই কেরে তোর খুশবু আজ এতই মধুর লাগে, এতই মধুর লাগে। মুহাম্মদ নাম যতই জপি, ততই মধুর লাগে, ততই মধুর লাগে। আল্লাহুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু দরবারে সমস্ত শুকরিয়া, গুণকীর্তন, উপাসনা, আরাধনা নিবেদিত হোক, যার অপার অনুগ্রহে বিশেষ দয়ায় আজকে আমরা এরকম একটি মহতি মজমায় উপস্থিত হলে হতে পেরেছি। ওলামায়ে কেরাম হযরতদের মুখ থেকে কোরআন ও হাদিসের নির্যাস কিছু কথাবার্তা শোনার সুযোগ পেয়েছি। আমরা সকলেই শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবীর প্রতি, আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজ আমাদের চালতাবেড়িয়া তথা আমাদের এলাকার ঐতিহ্য বহন করে এমন একটি প্রতিষ্ঠানে ইসলাহে নাফসের অনুষ্ঠান হচ্ছে, যে অনুষ্ঠানে অংশগ্রহণ করলে তার বিগত জীবনের গুণাগুলি আল্লাহ মাফ করে দেন। এমন একটি দামি মজমা, এর পরেও জনগণের সংখ্যা খুবই কম দেখা যাচ্ছে।
এখানে অন্যত্রে যদি কোনো ইসলাম বহির্ভূত কোনো অনুষ্ঠান হতো, যেগুলি হয় আর কি, ফাংশন ইত্যাদি, গান বাজনা, ও তো অনুষ্ঠান সূচনার আগে থেকে ভিড় লাগিয়ে দেওয়া হয়। অথচ এখানে সন্ধ্যা থেকে আলোচনা হচ্ছে, ওলামায়ে কেরাম আলোচনা করছেন, কোরআন হাদিসের কথা বলছেন, তারপরেও আমাদের বিবেক সাড়া দিচ্ছে না যে আমরা যাই গিয়ে বসে কি বলে অন্তত শুনি। সেজন্য করে আমি অনুরোধ করছি, আশেপাশে যারা ঘোরাঘুরি করছেন, মেহেরবানি করে নিজের জন্য, মুরব্বীদের দোয়ার জন্য আপনারা এই মজমায় চলে আসুন। আমাদেরকে এখানে আসতে দিচ্ছে না একজন, আপনি ডাইরেক্ট বলে দেবেন শয়তান, কিন্তু শয়তানের আগেও আর একজন আমার ভিতরে বসে আছে, ভালো কাজ করতে দেয় না, কোরআন শুনতে দেয় না, মাদ্রাসা ছাড় চাটতে হাত বাড়াতে দেয় না, মসজিদে ঢুকতে দেয় না, জিকির আজকারের মজমায় যেতে দেয় না। এটা কে বলুন তো? আমার নফস। এ কথাটা আমার কথা নয়, বরং এটি মহান আল্লাহ রব্বুল আলামিনের কথা। তিনি বলেছেন প্রত্যেক মানুষকে তিনি সৃষ্টি করেছেন, সৃষ্টির পরেই তার ভিতরে একটি জিনিস তিনি দিয়ে দিয়েছেন, সেটার নাম হচ্ছে নফস। আর এর কাজ হচ্ছে মানুষকে মন্দ কাজের দিকে উৎসাহিত করা। এর কাজ হচ্ছে মানুষকে ভালো কাজ থেকে বিরত রাখা। এটা এর সত্তাগত মজ্জাগত কাজ। লাআম্মারাতুম বিসসু, এ মানুষকে মন্দ কাজের আদেশ করে, খারাপ কাজের আদেশ করে, অবৈধ অন্যায় কাজের আদেশ করে। এটার নাম হচ্ছে নফস। তাহলে বাঁচার উপায় কি? যেহেতু শয়তান আমার ভিতরে বসে আছে ধোঁকা দেওয়ার জন্য, এর থেকে তো আমাকে বাঁচতে হবে। শয়তান তো বাইরে আছে, সুযোগ পেলে আপনাকে ধোঁকা দেবে। যেমন কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সে চ্যালেঞ্জ করে বলেছিল, লাকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আমি যে আদমের কারণে আজকে আমাকে জান্নাত থেকে বহিষ্কৃত হতে হলো, এই আদমের সন্তানদেরকে সহজে ছাড়বো না। কি করব? লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি তাদের জন্য সিরাতে মুস্তাকিমের পথে ঘাঁটি বেঁধে বসে থাকব। আর সিরাতে মুস্তাকিমের পথ তো আপনারা অনেক শুনেছেন, যেটা আল্লাহর পথ, নবীর পথ, নামাজের পথ, রোজার পথ, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, মাদ্রাসা, মসজিদ ইত্যাদি সমস্ত নেক কাজ। এই সমস্ত নেক কাজে যাবার যে রাস্তা আছে, ওই রাস্তাতে সে ওত পেতে বসে থাকবে। কি করবে? বান্দা যখন মসজিদে আসতে চাচ্ছে, ও ধরে বাজারের দিকে পাঠিয়ে দেবে। একটা হাজার চলে আসবে, বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল, চলো ভাই চায়ের দোকানে যাই। বান্দা ঘর থেকে বাহির হয়েছে, সোজা যাব জলসায় গিয়ে বসবো, হুজুররা কি বলছে শুনবো, মাদ্রাসায় যাব, সোজা নিয়ত করে আসছে। রাস্তার ভিতরে ও তো বসে আছে, ও একজন বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল, চায়ের দোকানে বসে গেল, ইত্যাদি ইত্যাদি দোকানে ঘুরতে লাগলো, এখানে আর আসছে না। এ কাজটা করার জন্য রাস্তার মোড়ে ঘাটে কে বসে আছে? শয়তান। শয়তান যে আমাকে ধোকা দেবে, আমাকে রাস্তা থেকে লামিয়ে নেবে, বাহির করবে, এর জন্য সুযোগ করে দিচ্ছে যে সে হচ্ছে আমার মধ্যে নফস। এ ঘর শত্রু। বাইরের শত্রুর থেকে সহজে বাঁচা যায়, ঘরের শত্রুর থেকে সহজে বাঁচা যায়? আপনারা কথা বলেন, সহজে বাঁচা যায় না। তাহলে আমাদের ভিতরে যে শত্রুটা বসে আছে ঘর শত্রু, এটার নাম কি বলেন তো? নফস। এ শয়তানকে ধোকা দেবার রাস্তা করে দেয়, সুযোগ করে দেয়, পরিস্থিতি তৈরি করে দেয়, আর শয়তান তারপরেই ধোকা দিয়ে দেয়। এখন এই নফসটাকে আমাদেরকে দমন করতে হবে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ। কি করতে হবে? নফসের বিরুদ্ধাচারণ করতে হবে আমাকে। নফস বলছে গুনাহ করতে, আমি গুনাহ করব না, এটা নফসের বিরুদ্ধাচারণ। নফস বলছে নামাজ পড়বে না, আমি নামাজ পড়ব, এটা নফসের বিরুদ্ধাচারণ। নফস বলছে জলসায় যাবে না, মজমায় বসবে না, আমি জলসায় যাব, জলসায় গিয়ে বসবো, কোরআন শুনবো, এটাই নফসের বিরুদ্ধাচারণ। এরকম করতে হবে। সে যে খারাপ কাজের আদেশগুলি দেয় আপনাকে, আপনার তার বিরুদ্ধে ভালো কাজ করতে হবে, তাহলে সে জব্দ হবে। সে জব্দ হয়ে হয়ে এক সময় দুর্বল হবে। দুর্বল হওয়ার পরে এই নফসটা আর আম্মারা থাকবে না, তখন এই নফসটা আপনার হয়ে যাবে লাওয়ামা। লাওয়ামায় পরিণত যখন হয়ে যাবে তখন আপনি ইমানদার হয়ে যাবেন। হ্যাঁ, এর আগ পর্যন্ত যে নফস যাই বলে আপনি সেটাই শোনেন, আপনি এখনো ইমানদার নন। যখন আপনার নফস খারাপ কাজ করলে কষ্ট পাবে, চিন্তিত হবে, দুঃখিত হবে, ভালো কাজ করলে আনন্দিত হবে, মজা লাগবে, ভালো লাগবে, এটাই হচ্ছে নফসে লাওয়ামা। এখন আপনি ইমানদার হয়েছেন। যদি না ভালো কাজ করে আনন্দ লাগে, মজা লাগে, মন্দ কাজ করে বিরক্তি হয়, খারাপ লাগে, তাহলে মনে করবেন ইমান এখনো পর্যন্ত আপনার মধ্যে তৈরি হয়নি। আর এই নফসের শপথ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। তিরস্কারকারী নফস, এ নফস ভালো কাজে তিরস্কার করে, মন্দ কাজেও তিরস্কার করে। এখন আপনি বলবেন মন্দ কাজে তিরস্কার করা তো এত যুক্তিযুক্ত, ভালো কাজে কিভাবে তিরস্কার করে? ভালো কাজে এভাবেই তিরস্কার করে যে ভালো কাজ করেছেন, নামাজ পড়েছেন, আপনার মন বলবে সময় তো আরো ছিল, আরো দু রাকাত বেশি পড়তে পারতে, কম হয়ে গেছে। পাঁচশো টাকা মাদ্রাসায় দান করেছেন, মন বলবে সামর্থ্য ছিল আরো তো হাজার দিতে পারতে। ভালো কাজ করেও তৃপ্তি নাই, এটা লাওয়ামা। আর খারাপ কাজ করলে তো খারাপ লাগবেই লাগবে। যদি এরকমটা না হয় তাহলে বিপদের শেষ নাই। যে খারাপ কাজ করলে মনে আনন্দ লাগে, কোনো ব্যথা লাগে না, কোনো কষ্ট লাগে না, কোনো আফসোস আর দুঃখ হয় না, কোনো দুশ্চিন্তা আমাকে গ্রাস করে না, তাহলে আপনি ভাবুন কপালে বড় দুঃখ আছে। আর যদি মন্দ কাজ করে কষ্ট লাগে, ভালো কাজ করে তৃপ্তি না হয়, যে আরো করা দরকার, সময় আরো ছিল, আরো প্রয়োজন, কারণ কিয়ামত তো অত সহজ ব্যাপার নয়। মানুষ সেদিন কিয়ামতের মাঠে একজন নবী পর্যন্ত, সাহাবা পর্যন্ত থর থর করবে, ভয়ে কাঁপবে। একজন মানুষ বড় আবিদ, তিনিও এই কথা ভাববে, সারা জীবন যদি সেজদায় পড়ে থাকতাম, সারা জীবন যদি কপালে ভর করে থাকতাম, তো এই রকমের কঠিন জাহান্নাম থেকে নাজাত পাওয়া, পরিত্রাণ পাওয়াটা হয়তো সহজ হতো না। আর জীবনের পঞ্চাশ বছর তো বেকার কাটিয়ে দিয়েছি, মাত্র দশ বছর আমল করেছি। নফস আপনাকে ভাবাবে, ভাবো।
কিয়ামতের ভয়াবহ বিভীষিকাময় দৃশ্য কেমন হবে, কি কঠিন পরিস্থিতি হবে, সেই পরিস্থিতির মোকাবেলায় তোমার এই দুরাকাত নামাজ কি যথেষ্ট হবে? সেই পরিস্থিতির মোকাবেলায় তোমার দশ বছরের আমল কি যথেষ্ট হবে? আল্লাহ রাব্বুল আলামিন তো আমল করার জন্য তোমাকে পঞ্চাশ বছর সুযোগ দিয়েছিল, তুমি তো অলসতায় আর অবহেলায় আর নিজের দুষ্টামি করে প্রথম চল্লিশ পঞ্চাশ বছর পার করে দিয়েছো, শেষ বয়সে এসে নামাজ রোজার সঙ্গে সম্পর্ক জুড়েছো, দান সাদকা এখন শুরু করেছো। অতীতে তো দশ বছর বিশ বছর তিরিশ বছর অতিক্রান্ত হয়ে গেছে, পার হয়ে গেছে, এখন মাত্র দুরাকাত নামাজ পড়ছো। এই দুরাকাত নামাজকে কিয়ামতে নাজাত পাবার জন্য যথেষ্ট হবে? নফস আপনাকে ভাবাবে? যদি এই নফস আপনাকে এ কথা না ভাবায়, তাহলে ভাবুন এখনো পর্যন্ত ইমানের আওতার ভিতরে আপনি ভালো করে আসতে পারেননি। হাদিসে আছে, রাসূল বলেছেন, ভালো কাজ করে যদি মজা না লাগে, আনন্দ না লাগে, খারাপ কাজ করে যদি মনে দুঃখ না লাগে, কষ্ট না লাগে, তাহলে ভাবো যে তুমি এখনো ইমানদার হতে পারোনি, ইমানের স্বাদ তুমি পাওনি। তাহলে আমাদের প্রথম কাজ হবে নফসের বিরুদ্ধাচারণ করে করে নফসে আম্মারাতুম বিসু, নফসে আম্মারাটাকে পরিবর্তন করে নফসে লাওয়ামায় নিয়ে আসা। যদি আমি নফসে লাওয়ামায় নিয়ে আসতে পারি, আমার কিছুটা সাফল্যতা এসে গেল। এখন আমার মেহনত আরো বাড়াতে হবে। কি ব্যাপার আপনারা উঠে যাচ্ছে, ওটা ওটা করছেন কেন? ও ডাকছে ওখানে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তাহলে আমাদের কাজ আরো বাড়াতে হবে। লাআম্মারাতুম বিসু, এই নফসের উপরে মেহনত করে মুজাহাদা করে আপনি লাওয়ামায় নিয়ে গিয়েছেন। এখন ভালো কাজ করলে আনন্দ লাগে, ভালো কাজ করলেও খুব একটা তৃপ্তি লাগে না, আরো বেশি ভালো কাজ করতে মন চায়। এখন আপনি আরো বেশি ভালো কাজ করুন, আরো বেশি ভালো কাজ করতে হবে আমাকে আপনাকে। তারপরে আমাদের নফস তিন নম্বর ঘাটিতে পৌঁছাবে, যেটা হচ্ছে মুতমাইন্না। ক্লাস ক্লাস পাট পাট হয়ে আপনাকে যেতে হবে। এই মুতমাইন্নায় যদি আপনি পৌঁছাতে পারেন, মুতমাইন্নায় যদি আপনি যেতে পারেন, তাহলেই তো সোনায় সোহাগা কপাল হয়ে যাবে। ইন্তেকালের সময় আপনাকে শুধু এতটুকুই কথা বলা হবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। আই মুতমাইন্না নাফস, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, চলো তোমার প্রভুর দিকে এমন অবস্থায় যে তুমি তোমার প্রভুর উপরে সন্তুষ্ট, তোমার প্রভুও তোমার উপরে সন্তুষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। এরকমের অবস্থা যদি মৃত্যুর সময় কারো ঘটে যায়, কপাল তো তার খুলে গেল। অন্যথায় যদি আমরা পাপ করতে থাকি, গুনাহ করতে থাকি, আমাদের কাছে এরকমের খবর দেওয়া হবে না। মানুষের যখন ইন্তেকালের সময় হয়, মৃত্যুর সময় হয়, তার কাছে তার অবস্থা দু ধরনের হবে। হয় সে ঈমান অবস্থায় মরবে, না হয় সে বেঈমান অবস্থায় মরবে। এই দুটোর কোনো একটি অবস্থাতে তাকে দুনিয়া থেকে পর্দা নিয়ে যেতে হবে। তবে আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ঈমান অবস্থায় দুনিয়া থেকে নিয়ে নেন, বলে আমিন। হ্যাঁ, বেঈমান অবস্থায় যার মৃত্যু হয় তার অবস্থাটা কি হয় দেখুন, দৃশ্যটা কেমন হবে, পরিস্থিতিটা কেমন ঘটবে। আল্লাহর পক্ষ থেকে রূহ কবজকারী যে ফারিস্তা আসবে, আত্মা নিয়ে যাবার জন্য যে ফারিস্তা আসবে,